নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমার রেসিপি 10 টাকার সুজি আর 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি আপনারা মাত্র 10 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। খেতে অপূর্ব স্বাদের হয়, যখন খুশি তখন ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। আর বড় ছোট সবাইয়ের জন্যই কিন্তু একটা প্রিয় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো রেসিপির প্রথমেই আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। এখানে 10 টাকার সুজি রয়েছে। সুজিটাকে একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নেব, যাতে শুধুমাত্র কাঁচা গন্ধটা চলে যায়। সুজিটাকে ভেজে নিতে নিতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করে দেবেন, যাতে আপনাদের মতন আমার অন্য বন্ধুরাও আমার রেসিপি দেখার সুযোগ পায়। সুজিটাকে হালকা করে নেড়েচেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সুজির ডবল পরিমাণ জল। এক বাটি সুজির জন্য 2 বাটি পরিমাণ জল দিয়েছি। জলটার সঙ্গে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটি একদম লোতে রাখতে হবে। জলটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি যে 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ একটি পাত্রে নামিয়ে রেখেছিলাম, সেই গুঁড়ো দুধটা সবটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এইভাবে ডলে ডলে ডোটাকে আমাদের রেডি করে নিতে হবে। আর এইভাবে নাড়তে নাড়তে ডোটা সম্পূর্ণ কড়াই থেকে ছেড়ে আসবে, ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। আর এই কাজটা খুবই দ্রুত হয়ে যায়। তো সুজির ডোটা যখন রেডি হয়ে গেছে সে পর্যায়ে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। অপরদিকে যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিরই অর্ধেক বাটি পরিমাণ নিয়েছি চিনি। আর চিনিটাকে আমি ছোট্ট মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে পাউডার করে নেব। তাই আপনারা যে কোনো দানা চিনি এখানে ব্যবহার করতে পারেন। তো চিনিটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর সুজিতে ডোটা রেখে দিয়েছিলাম, ডোটা কিন্তু মিডিয়াম ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। তারপরে আমি যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেব আর এই সুজির ডোয়ের সঙ্গে মাখতে থাকবো। চিনির গুঁড়োটা কিছুটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আটা। কেননা চিনির গুঁড়ো দিয়ে দেওয়ার পরে ডোটা কিন্তু একটু নরম হতে শুরু করে, তাই অল্প একটু আটা অবশ্যই ব্যবহার করতে হবে। আমি চিনির গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে একটু মেখে নিয়েছিলাম। এবারে যে শেষ অংশ চিনির গুঁড়োটা ছিল সেটাও সবটা দিয়ে দিয়েছি। এবারে সুজির ডোর সঙ্গে সব কিছু ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখতে মাখতে দেখতেই পাচ্ছেন ডোটা হালকা একটু নরম হয়ে আসছে। তাই এই পর্যায়ে আমি দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ আটা। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ আটা দিচ্ছি, মানে টোটাল আমার এখানে 3 টেবিল চামচ পরিমাণ আটা লেগেছে। এবারে ভালোভাবেই ডোটা মেখে নেওয়া যাবে আর ডোটা কিন্তু বেশ ভালোভাবেই সেট হয়ে যাবে, আর কিন্তু নরম থাকবে না।
তো সুজির ডোটা সব কিছু আমি খুব ভালো করে মেখে নিয়ে রেডি করে নিয়েছি। ডোটা কিন্তু একদম মসৃণ রয়েছে, এরকম মসৃণ করেই মেখে নিতে হবে। এবারে এই সুজির ডোটা থেকে আমি তিনটে বড় বড় করে লেচি কেটে নেব। তো তিনটে বড় বড় লেচি কেটে নিতে হবে। আর লেচিটা কেটে নেওয়ার পরে হাতের মধ্যে রেখে ভালো করে একটু গোল করে নিচ্ছি। এবারে একটা সাইডে সব কিছু রেখে দেব। আর অপরদিকে একটা রুটি বেলুনি চাকতির ওপরে একটা লেচি নিয়ে নিয়েছি বা একটা ডো নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প একটু আটা দিয়ে এইভাবে একটু কোট করে নেব। তারপর একদম হালকা হাতে একটা বড় রুটির আকারে বেলে নেব। রুটির থিকনেসটা খুব একটা মোটা থাকবে না, একটু পাতলা থাকবে, মানে যেরকম পরোটার জন্য রুটি বেলি তার থেকে একটু মোটা হবে। তো দেখুন আমি ভালো করে বেলে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে একটা গ্লাস নিয়েছি, আর সেই গ্লাস দিয়ে আমি এখানে নাস্তাটার শেপটা দিয়ে নিচ্ছি। প্রথমে ধারের অংশটা কিছুটা কেটে নিয়েছি, তারপর এইভাবে আমি একটা একটা করে নাস্তা কেটে নেব। এই ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগে আর খুবই দ্রুত তৈরি হয়ে যায়। আপনাদের কাছে যদি অন্য কোনো কাটার থেকে থাকে, মানে কুকি কাটার, তো সেটা দিয়েও কিন্তু আপনারা এই নাস্তাগুলিকে কেটে নিয়ে রেডি করে নিতে পারেন। যে যেমনটা খেতে পছন্দ করেন বা যে যার বাড়ির বাচ্চারা যেমন ডিজাইনের নাস্তা খেতে পছন্দ করে সেই হিসেবেও কিন্তু আপনারা কেটে নিতে পারেন। তবে আমি যেভাবে গ্লাস দিয়ে তৈরি করছি এইভাবে কিন্তু খুবই সহজে তৈরি হয়ে যাবে, কেননা গ্লাস তো আমাদের সবার বাড়িতে থাকে। তো এইভাবে সব কটা কেটে নেওয়া হয়ে যাওয়ার পর একটা রুটি থেকে যে এক্সট্রা অংশটা থাকবে সেটা আবারও হাতের মধ্যে রেখে আবারও রুটির আকারে বেলে নেব। একইভাবে আমি অনেকগুলো রুটি তৈরি করে নেব আর পিঠাগুলিকেও তৈরি করে নেব। আপনারা চাইলে বন্ধুরা এইভাবে একটা বড় রুটি বেলে নিয়ে এরকম একটা ছোট্ট কৌটো ঢাকনা দিয়েও কিন্তু গোল গোল করেও নাস্তাগুলিকে কেটে নিয়ে রেডি করে নিতে পারেন। এটা আরও বেশি সহজ। তো আপনাদের যেটা সহজ বলে মনে হবে সেটাই আপনারা করে নিতে পারেন। যেরকম সাইজের বা যেরকম ডিজাইনেরই করুন না কেন টেস্টটা কিন্তু একই থাকবে, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সমস্ত পিঠাগুলিকে বা নাস্তাগুলিকে রেডি করে নিয়েছি আর এইভাবে ছাড় ছাড় করে রেখে দিয়েছি। এবারে সবগুলো নাস্তা বা পিঠা আমি তৈরি করে নেব। তার জন্য কড়াই কিছুটা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে একে একে আমি এক একটা নাস্তা তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা কিন্তু একদম ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলি দিয়ে দেওয়ার সাথে সাথেই একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। এরকম ফুলকোভাবে ফোলানোর জন্য কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপরে মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি পিঠাগুলিকে হালকা লালচে রং করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
এই নাস্তা বা পিঠাগুলিকে আপনারা বাচ্চাদের হালকা ফুলকা খিদের জন্য বা বড়দের হালকা ফুলকা টিফিনের জন্যও কিন্তু তৈরি করে রাখতে পারেন। এই নাস্তাগুলি তৈরি করে নিয়ে আপনারা 2 থেকে 3 দিন বা এক সপ্তাহের মতন রেখে দিয়েও খেতে পারবেন, আর একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন। তো একইভাবে আমি সমস্ত পিঠাগুলিকে তৈরি করব। তবে বন্ধুরা, আমার চ্যানেলে আজকের এই দুধ সুজির পিঠার রেসিপি ছাড়াও কিন্তু প্রচুর পিঠার রেসিপি বা নাস্তার রেসিপি দেওয়া রয়েছে। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর আমার ইউটিউব চ্যানেলে বা আমার পরিবারের প্রত্যেকটা সদস্য কিন্তু আমার এই ধরনের রেসিপি ভীষণভাবে পছন্দ করে এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার গোল গোল করে কেটে নেওয়া নাস্তাগুলিও কত সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, আর প্রত্যেকটা নাস্তা কিন্তু বেশ ফুলেছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা। তো নাস্তাগুলো তো তৈরি হয়ে গেছে, এবারে কতটা মুচমুচে হয়েছে বা কুরকুরে হয়েছে আমি আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটা ওপর থেকে মুচমুচে আর কুরকুরে হয়েছে। এই নাস্তা বা পিঠাটা খেতে কিন্তু অপূর্ব লাগে বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। কম সময়ে তৈরি এবং একদমই কম খরচে তৈরি এত সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়, আপনাদের বিশ্বাসই হবে না। খেতে কিন্তু অপূর্ব লাগে বন্ধুরা। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লেগে থাকলে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।